দেখো রুটি নিয়েছি আর পনির তরকারি নিয়ে নিয়েছি, মেয়েকে দিয়েছি। বাড়ি যখন ভাত। তো চলো খুলে দেখাই এর মধ্যে কি আছে, তোমাদেরকে কি নিয়ে। হ্যালো সবাইকে, good morning, welcome back to our channel R J ব্লগসে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। তো এখন বাজে ওই অনেকটাই টাইম হয়ে গেছে, মানে এগারোটা বেজে গেছে। ওই দেখো, তো আজকে সকালবেলা আমাদের এখানে মানে ভোরের দিক থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, মানে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে, এখনও মানে সেট করা হয়নি। তো চলো, আর মা রান্না বসিয়ে দিয়েছে, তো মা কি রান্না বান্না করছে চলো একটু দেখি। এই দেখো রান্না বান্না হচ্ছে আমাদের, কি রান্না বান্না করছে। এই দেখো আমাদের রান্না হয়েছে সকালে। এই দেখো ব্রেকফাস্টে আমাদের রুটি করা হয়ে গেছে, আর এই দেখো পনির আলুর সবজি হয়েছে, আর এখানে হচ্ছে বাঁধাকপি। এই দেখো, আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, এই যে এইগুলো মা পরিষ্কার করে দিয়েছিল, এখন গোছাতে হবে। প্রচন্ড ধুলো হয়েছিল, এই দেখো কিছুটা গুছিয়েছি, এখন এগুলো গোছাবো। শীতকালে বৃষ্টির দিনে আজকে আমাদের বাড়িতে কিন্তু দুপুরে মেনুতে আছে স্পেশাল খিচুড়ি, কারণ সকালবেলা দেখো রুটি হয়ে গেছে অনেকক্ষণ, এখনো খাওয়া হয়নি, কারণ ঘুম থেকে উঠতেই লেট করেছি, তারপর চা খেয়েছি আর খিদে পাইনি। আর এদিকে মামাম পড়ছে, আর স্পেশাল খিচুড়ি এই জন্য হবে কারণ বৃষ্টি হচ্ছে, এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে একটু একটু। এই দেখো মেয়ে পড়াশোনা করতে বসে গেছে। এ খাবি না? এখন ও খায়নি, কারোরই খাওয়া হয়নি, মানে করে রাখা হয়েছে, আর মা একচোটে রান্না করে নিচ্ছে কারণ এগারোটা বেজে গেছে। আর পনির আলুর তরকারি এই জন্য এখন হলো, কারণ আজকে যেহেতু শনিবার ছিল, তো শনিবারের জন্য পনির আলুরই সবজিটা করা হয় আর কি। ভেবেছিলাম ওইটা হবে, আর সকালে বাঁধাকপি আর রুটি, কিন্তু মেনুটা চেঞ্জ হয়ে গেল বৃষ্টির জন্য, ওই জন্য পনির আলুটা আগে করলাম, রুটি দিয়ে খাবে, আর বাঁধাকপি আর খিচুড়ি পরে হচ্ছে, মানে এখন হচ্ছে। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই। দেখো রুটি নিয়েছি আর পনির তরকারি নিয়ে নিয়েছি, মেয়েকে দিয়েছি, আজ আর ডিম সিদ্ধ নিইনি যেহেতু শনিবার। তো চলো সকালে ব্রেকফাস্ট আগে করে নিই ফটাফট।
তো ওদিকে ব্রেকফাস্ট করে তারপরে কিন্তু যেটুকু কাজ একটু ছিল আমার জন্য, সেই কাজগুলো কমপ্লিট করে আমি কিন্তু স্নান করে নিয়েছি। তো আমি একটু বেরোবো, তো সেই জন্য আর পুজো দেওয়া হলো না। পুজো আমি গোছানো আছে সব, মা সকালে একবার দিয়েছে, রিশুকে দিয়ে দিতে বলেছি, কারণ পুজো দিতে গেলে লেট হয়ে যাবে। তো ওই জন্য আমি একটু বেরোবো বলে একটু রেডি হয়ে নিচ্ছি। তো স্নান টান করে নিয়েছি। আর এই যে কুর্তিগুলো অনলাইন থেকে নিয়েছিলাম, তো কুর্তিগুলো খুবই সুন্দর, পরে খুবই আরাম। তবে আমাকে না পরে পুরো গোলমটরের মতো লাগছে, তাই না বলো? তো যাই হোক, কিন্তু পরে ভীষণ আরাম কুর্তিগুলো এখনকারটা মানে জন্য আর কি, এই কুর্তিগুলোই আমার জন্য ঠিক আছে। তো যাই হোক চলো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, আর ওই সিম্পলভাবেই রেডি হওয়া। আর এদিকে চুলের আগাগুলো এতটাই মানে আগাগুলো একদম পাতলা হয়ে গেছে আর গোড়ার দিকটা মোটা হয়েছে। তো মাকে বললাম চুলটা না একটু কাটিং করতে হবে, তো মা বলছে এখন আর কাটতে নেই, এখন আর কাটতে হবে না, এক একেবারে পরে কাটবি, যেমন রয়েছে তেমন থাক। তো যাই হোক একদম দেখতেই পাচ্ছ পিছন দিয়ে চুলটার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এদিকে আমি একটু রেডি হয়ে নিয়েছি, আর ঠান্ডাটা বেশ আছে, তো ভাবছি যে স্টোল নেবো কি সোয়েটার পরবো, মানে সেইভাবে ভাবছিলাম যে কি করব। কারণ যেহেতু ফুল হাতা কুর্তি রয়েছে, তবুও আবার বাইরে যেহেতু অতিরিক্ত একটু মেঘ মেঘ রয়েছে, ঠান্ডাও লাগছে, আবার ভাবছি যদি এবার মানে যাবো গরম লাগে বাইরে। তো যাই হোক ফাইনালি আমি সোয়েটারটা পরে নিয়েছিলাম, হুডিটা পরে নিয়েছিলাম, তারপরে বেরিয়েছিলাম। আর ওদিকে মার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মানে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ প্লেটে করে কি নিয়ে আসছে মা, হচ্ছে প্লেটে করে যে খিচুড়ি করেছে, তো একটু মানে টেস্ট করতে নিয়ে এসছে, মানে লবণ টবণ ঠিক আছে কি না, এখনও হয়নি, মানে লবণ চিনি টিনি মিষ্টি ফিষ্টি সব ঠিক আছে কি না। তো আমি বললাম সব ঠিক আছে, করে নিয়েছি। আর এদিকে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। আর সকালের ব্লগ সেইভাবে তোমাদের সাথে করাই হয় না, রান্না বান্না ব্লগ তো ধরো মাই রান্না করে, সেই জন্য আমার না সেভাবে করা হয় না।
এই দেখেন খিচুড়ি খেতে আসছে, এই দেখেন দিদুনের নামানো হয়ে গেছে, দিদুন ডাকছে। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বসিয়ে রাখো।
বেশি দেবা না।
এই দেখো ওকে টেস্ট করতে দিয়েছে, গোবিন্দভোগ চালের না, এমনি নর্মাল চালের খিচুড়ি। এই দেখো রেডি হয়ে গেছে, বেগুনিটা পরে হবে দুপুরে খাওয়ার সময়, তো বেশি দেয়নি তো।
বেশি খাবো না তুই তোকে দিয়েছি, আমি তো অতটাও খাবো না।
আর এই দেখো বাসনগুলো কিছুটা সেট করেছি, এই দেখো।
খাবি না, খেতে খেতে ভালো লাগলে আবার রাখবি না।
আর বাদ বাকি কিছুটা ধুতে হবে, এই যে এগুলো ধুতে হবে, তারপরে সেট হবে।
তারপরে ওই ঘড়িতে বাজে সাড়ে বারোটার মতো, তো আমি বেরিয়ে পড়লাম। আর বাইরেটা দেখো একদম রোদ নেই, মনে হচ্ছে সবে সকাল হলো, কিন্তু এখন সাড়ে বারোটা বাজে। চারিদিকে মেঘে মানে কুয়াশা কুয়াশা ভাব, অন্ধকার। তো এখন তো এরকমই হবে, কারণ শীত তো এবছর এখনও পড়েইনি, কারণ শীত তো এবার হয়তো পড়বে। তো যাই হোক দেখো দেখতে পাচ্ছ। আর এই যে সকালবেলা বৃষ্টিটা হয় না, একদম যেন কেমন একটা ওয়েদার হয়ে গেছে। তো আমি টোটোতে বসে গেছি, টোটো করেই যাব। তো চলো। আর এখানের আমাদের যে নদীটা রয়েছে দেখো পুরো অন্ধকার লাগছে। তারপর একটা চলে এসেছিলাম একটা জুয়েলার্সের দোকানে। তো কি করতে এসেছিলাম, কেন এসেছিলাম সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো, তো এই জন্যই আমি এসেছিলাম। তো চলো।
তো বন্ধুরা এই দেখো বাড়িতে চলে এসেছি। আর কোথায় গিয়েছিলাম দেখে বুঝতেই পেরেছো, আর কি এনেছি তোমাদেরকে পরে ভালো করে দেখাচ্ছি, তোমরা তো একটু আইডিয়া করেই নিয়েছো। ওই ব্যাগটার মধ্যে আছে, কারণ একটু পরে দেখাচ্ছি। খিদে পেয়ে গেছে। ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, মা স্নান করছে, মা স্নান করে এসে বেগুনি ভাজবে, তারপরে কিন্তু খিচুড়ি খাওয়া হবে। তো চলো পরে আসছি। এই সবেমাত্র বাড়ি আসলাম, এসে চেঞ্জ করে প্রচণ্ড ঠান্ডা। দেখো আজকে জানলা টাল্লাগুলো সব বন্ধ করে রেখেছি, এতটা ঠান্ডা লাগছে, মানে হাওয়া আসছে আর অন্ধকার একদম। তো চলো পরে আসছি।
তো এখানে দেখো মা স্নান করে চলে এসেছে কিন্তু বেগুনি ভাজতে। গরম গরম বেগুনি ভাজা হবে আর খিচুড়ির সাথে খাওয়া হবে। তো ওদিকে রিশুদের আজকে পড়া রয়েছে, পড়াতে এসে গেছে। তো রিশু বললো এখন খাবো না, তুমি আর দিদুন খেয়ে নাও, কারণ ওদের স্যার আজকে খাওয়াবে, আজকে মানে এই মাসে ওদের লাস্ট পড়া, তো কি খাওয়াবে জানি না, তো ওই জন্য বললো আমরা এখন খাবো না। তো আমি মাকে বললাম তাহলে তুমি বেগুনি ভাজো, কারণ ওই এখন দুটো আড়াইটে বাজে প্রায়, তো আমরা এখন, আর আমাদের এরকমই হয় দুটো আড়াইটের দিকে কিন্তু আমরা খাই। তো যাই হোক চলো, এই দেখো বেগুনিগুলো বেশ ফুলে মানে ফুলে উঠেছে, বেশ সুন্দর হয়েছে। চলো রেডি হয়ে গেছে।
তো এই দেখো আমাদের খিচুড়ি, বাঁধাকপি আর বেগুনি দুপুরের রেসিপি আমাদের খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়া করে নিই।
পনির আলু।
ও পনির আলু আছে কিন্তু এখন খাবো না, এটা দিয়ে খাবো, যা লাগবে সে নেবে।
তো আমি আর আমার মা কিন্তু খেতে বসে গেছি। চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। এখন বাজে ওই আটটার মতো। রিশু গেছে পড়তে, আর রিশুর ঘরে আসলাম কারণ ওই ঘরে মা হচ্ছে টিভি দেখছে। তো চলো সন্ধ্যার পরে একটু চাটা খেয়ে একটু বসে নিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আর ঠান্ডাটা কিন্তু আজকে বেশ আছে, কারণ আজকে আমাদের এদিকে একটু রোদ হয়নি, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো চলো সেই জিনিসটা যেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো এটার মধ্যে আছে। তো চলো খুলে দেখাই এর মধ্যে কি আছে, তোমাদেরকে কি নিয়ে এসেছি, তোমরা একটু হলেও আন্দাজ করতে পেরেছো। তো এই যে, আর আমি এই এখান থেকে জিনিস বানাই আর কি, এই দাদাভাইয়ের দোকান থেকে, নিউ বিশ্বাস জুয়েলার্স। তো আগে একটা লাল ব্যাগ দিত, এখন এই ব্যাগটা করেছে, যাই হোক ছোটোর মধ্যে করে। তো আমাদের পরিচিত দোকান আর কি, আমি সব জিনিস টুকটাক টুকটাক যা বানাই আমি এখান থেকে বানাই। তো এই দেখো, তো এটা হচ্ছে একটা নোয়া বাঁধানো। তো চলো আগে ডিজাইনটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে, এই দেখো, তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার হাতে নোয়া বাঁধানো ছিল না, তোমরা দেখেছিলে, মানে আমার ওটা নষ্ট হয়ে গেছিলো, তো তারপরে এটা বানানো হয়েছে। চলো একবার ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই।
তো এই হচ্ছে ডিজাইনটা, এই দেখো। আর এটা এই যে শিলা কাট, এখন এগুলো বেরিয়েছে, বেশ ভালো লাগে। এই দেখো, তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার মায়ের জন্য বানানো হয়েছে। আর এই দেখো, এই যেটা হাতে দেখছো এটাও কিন্তু আমার খুব পছন্দের, এটা হচ্ছে আমার মায়ের। এই দেখো, এই এই ডিজাইনটাও কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর, আর সবসময় পরার জন্য এটাও কিন্তু খুব সুন্দর। আর এটা অনেকটা বড় চওড়া, আর সোনাটা একই রকম, মানে এতে যা আছে এতেও তাই আছে। তো হচ্ছে মানে মায়ের হাতে এটা হচ্ছে অনেকটা বড় হয়েছে, তো মার হাত যেহেতু অনেকটা ছোট ছোট, তো অনেকটা বড় হয়েছে, মা শাঁখার মধ্যে ঢুকে যায়। ওই জন্য আমি যখন বললাম যে আমার ওটা নষ্ট হয়ে গেছে, আমি একটা বানাবো, তো মা বললো তাহলে এইটা তুই নিয়ে আর আমাকে একটা বানিয়ে দে ছোট্ট করে। তবে এটাও না ওনার হাতে একটু বড়ই হয়ে গেছে, মাপ দিয়ে এসেছিলাম তবু একটু বড় হয়ে গেছে, জানি না মার পছন্দ মার পছন্দ হয়েছে, কারণ জিনিসটা খুব সুন্দর। এই দেখো হাতে দিয়ে দেখাচ্ছি, হাতে দিয়ে, আমার হাতে আবার একটু ইয়ে অনেকটা বড়। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে মানে নতুন এটা, এই দেখো। আর এটা হচ্ছে আমার মায়েরটা, এটা কিছুদিন ধরে মানে এটা বানাতে দিয়ে আমি এইটা হাতের মধ্যে ঢুকিয়ে এই যে পরছি শাঁখা পলার সাথে। তো এটা আমার পছন্দের, আর এটা এটা আমি পছন্দ করে দিয়েছিলাম মা যখন বানিয়েছিল। আর আমার যেটা ছিল আমারটা নষ্ট হয়ে গেছিলো, অনেকদিন পরা ছিল, তো তার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার এটা খুব পছন্দ হয়েছে, আমার মারও খুব পছন্দ হয়েছে। তো অনেকদিন ছিল না আমার হাতে আইস্ত্রি, প্রায় ছয় সাত মাস হয়ে গেছিলো, এটা করতেই পারছিলাম না আর কি। তো অনেক কয়েকদিন হয়েছে, যাই হোক এটা করে নিয়ে আসলাম। সব তো হয় না টুকটুক করে, মানে আর এখন যা সোনার দাম। তো যাই হোক আমার যেটা ছিল তা দিয়ে আর কিছু দিয়ে তোমাদের দাদাভাই এটা বানিয়ে দিয়েছে। আর এই যে পাল্টাপাল্টি মানে এক্সচেঞ্জ করা হয়েছে, মারটা আমি নিয়েছি, মাকে এটা দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর মার হাতে কেমন লাগবে একটু জানিও। তো চলো মার হাতে দিয়ে দেখাবো, ঠিক আছে? চলো নিয়ে যাই। আর দেখুন এটা মাকে গিফট করছি, এটা মারই, মানে আমি এটা নিয়েছি আর এই মাকে এটা বানিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে, আর এর জন্যই আমি দোকানে গেছিলাম, বানাতে দেওয়া ছিল। চলো যাবে এই ঘরে। তো যাক ওখানে টিভি চলছে, তার ওখানে গেলাম না, কারণ মা পড়ে দেখে টেখে নিয়েছে। ওই ঘরে টিভি চলছে, মা সিরিয়াল দেখছে। তো এটা এখন রেখে দিই।
তো অবশ্যই জানিও ডিজাইনটা কেমন হয়েছে। আর ইস্যু চলে আসবে পড়া, মানে ওই ঘড়ি কোথায় দেখছি আমি, এই দেখো ঘড়ি এদিকে, সাড়ে আটটায় আসবে রিশু, স্নেহার বাবার সাথে আসবে। আর আজকের হচ্ছে রাতের ডিনার ফিনারের কথা হচ্ছে, আজকে যে খিচুড়ি বানিয়েছিলাম রিশু আজকে খাইনি ঠিক মতো, ওর এত পছন্দ, সকাল থেকে বলছে খিচুড়ি করো খিচুড়ি করো, একটুখানি খেয়েছে। কারণ আজকে আবার পড়া যেহেতু শেষের কাছে আর কি, হয়তো কিছু কিছু পড়াই ডিসেম্বরটাই হবে, কারণ জানুয়ারিতে ফুল বাড়িতে পড়তে হবে, কিছু কিছু স্যার ছেড়ে দেবে। তো আজকে যেহেতু ফিজিক্সের পড়া ছিল, তো ফিজিক্স মানে যেখানে পড়ে আর কি, ওই স্যারের আজকে লাস্ট খাওয়ানো ছিল। তো যাই হোক, কী কী কেক পেস্ট্রি ফেস্ট্রি হ্যাড্ডা ব্যাড্ডা এসব খাইয়েছে, তো ওর জন্য ওর খিদে ছিল না, এইটুকু খিচুড়ি খেয়েছে। তো আসার পরে মানে ধরাই আছে হাঁড়িতে, প্রচুর খাবার রয়ে গেছে, তো আজকে আর কিছু করা লাগবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আর আমার না এখন একটু অসুবিধা হচ্ছে, মানে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, বিকালের পরে না একটু কষ্টটা বেশি হয়ে যাচ্ছে, মানে তাড়াতাড়ি কথা বলতে। আর সবাই অনেকেই বলো যে দিদি তুমি এত ফাস্ট কেন কথা বলো, আমি না এরকমভাবেই কথা বলি, আস্তে কথা বলতে কমই পারি। তো যাই হোক চলো, ওই জন্য একটু অসুবিধা মানে কষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, মানে এক ইয়েতে কথা বলি তো ওই জন্য কষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু ভয়েস দিতে গিয়ে আমি দেখছি যে ভিডিওর মধ্যে না শ্বাসের প্রবলেমটাও আসে, যেহেতু আমার এখন একটু শরীরটা খারাপ, তো তোমরা সবাই মানিয়ে নিও। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স আছো, তো চ্যানেলটাকে একটু subscribe করে দিও, পাশে থেকো এইভাবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।